Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, ফুল ভিডিও। থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝেই গেছো। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বৌদির বাবার বাড়ি, মানে আমার বৌদির বাবার বাড়ি। ওখানে পুজো আছে, কার্তিক পুজো, সত্যনারায়ণ পুজো, আরও অনেক কিছু পুজো টুজো আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি তো পুরো রেডি হয়ে পড়েছি। আর এখন বাজে ঘড়িতে পুরো 8টা বাজে। আমাদের 9টার সময় একটা বাস আছে, সেই বাসটাই করে আমরা যাব পুরো। আচ্ছা, তো তার আগে আমি তো রেডি হয়ে পড়েছি। আর বাইরে ভীষণ গরম পড়ে গেছে, আমি একদম হালকা লাইট একদম সেজেছি, কোনো বেশি কিছু ভিজিবিজি আর মাখামাখি করার মতো ইচ্ছে নেই। তো চলো বেরোই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে। ফুল ভিডিওটা দেখতে হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা একটা লাইক করতে হবে, আর কমেন্ট করে জানাতে হবে কোন পার্টটা ভালো লেগেছে। প্রত্যেক ভিডিওটাতেই বলে যাচ্ছি, তোমরা কোনো কাজটাই করছো না। যাই হোক, হবে হবে, কোনো দিন না কোনো দিন তো নিশ্চয়ই ভালোবেসে একটা লাইক তো করবে, অবশ্যই একটা কমেন্ট তো করবে।
এখানে আমি আর মা তো পৌঁছে গেছি, এখন 9:30 বাজে। আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি, কারণ বেলা হলে এত রোদ উঠে যায় তার জন্য। আর তোমরা দেখছো আমরা তো বৌদির বাড়িও পৌঁছে গেছি। আর এখানে পুজো শুরু হয়ে গেছে, মানে পুজো জোগাড় যন্ত্র চলছে এখানে, কার্তিক পুজো। আর এই জিনিসটা পরে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর এইটা হচ্ছে বৌদির মায়ের রুম, আর সামনে হরি মন্দির, ওখানেও হরি মন্দিরের জন্মদিন ধরা, হরি মন্দির প্রতিষ্ঠার যে দিনটা, ওই দিনটাই আজকের দিনেই হরি মন্দির প্রতিষ্ঠা, কার্তিক পুজো সব একসাথেই করে দিয়েছে। আর আমরা আসতেই আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিল লুচি, ঘুগনি, মিষ্টি। তারপরে আমি এখানে আয়নার সামনে বসে বসে একটু কেত মারছিলাম।
বৌদিদের ঠাকুর ঘরে একটা ঠাকুর আছে, সেই ঠাকুরটা আমি তোমাদেরকে দেখাবো। বৌদিদের বাড়ির ওপর এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, আর এইখানে একটা রুম আছে, এটা বৌদির রুম। আর এইখানে একটা রুম আছে। আমরা বরাবর হলে এই রুমটাতেই থাকি।
আর এখানে পুজোও শুরু হয়ে গেছে, সবাই সংকল্পে বসে পড়েছে বাড়ির। আচ্ছা, ভয়েস ওভার দেওয়ার কারণ হচ্ছে এত ঢাক ঢোলের আওয়াজ হচ্ছে, কিছু শোনাই যেত না আমি যদি কোনো কথা বলতাম। আর তারপরে রাস্তার ধারের বাড়ি তো সব সময় গাড়ি যাচ্ছে, এত জোর জোর আওয়াজ হচ্ছে।
রান্না বান্না জোগাড় যন্ত্র চলছে।
আচ্ছা, বৌদিদের বাড়িতে কিন্তু এই রাধাকৃষ্ণ প্রতিষ্ঠিত হয়েই থাকেন সব সময়। তো জন্মাষ্টমীর সময় যেই কাপড় ধুতিটা পরানো হয়েছিল সেটা আজকে খুলে দিয়ে আবার নতুন পোশাক পরানো হচ্ছে। তার জন্য সব কিছু তো তৈরি হচ্ছে। সামনে দেখছো গামলায় একটা হলুদ গোলা জল আছে, ওইটা দিয়ে স্নান করানো হবে। পুরো ভিডিওটা দেখতে হবে। আর সব কিছু কিন্তু বৌদির মা নিজে হাতেই করেন। আজকে যদিও বা এত পুজো, সেই জন্য ঠাকুরমশাই এসছে। আচ্ছা, বলতে তো মনে নেই, বৌদির বাড়িতে বৌদি কোথায়? বৌদিরা আসছে একটু দেরি করে। আসলে আমার মা, বৌদি ও একটু দেরি হয়ে গেছে আসতে, কারণ বাড়িতে একটু কাজ ছিল তাই। তো ওরা অনেকটাই দেরি করে এসছে। এই যে আমার মাও আসছে, পেছনে বৌদিও আছে।
তুই হ্যাঁ বিরিয়ানি
আমি খাইবো, মাখিয়ে আমি সবাই যাই বাবা, সবাইকে দিতে হবে।
আরে বিরিয়ানি খাচ্ছিস তো, না ঠাম্মি খাবি নি?
ওরা এচোর, ওরা এচোর।
তাহলে কে খাওয়াবে? কে
আমি কি মাখিয়ে দেবো? এটা মাখিয়ে দিয়ে যাবো, এটা মাখিয়ে দিয়ে যাবো।
আর খাওয়াবে কে?
নিরামিষ ভেজ কাটলেট।
আর ওই কাটলেটটা আমরা বাড়ির সবাই ভেতরে নিয়ে এসে টেস্ট করার জন্য সবাই এক দু পিস করে খেতে শুরু করে দিয়েছি। আর এখানে হোমও শুরু হয়ে গেছে পুজোর।
এবার আসি ওই দিনের মেনুতে। ওই দিনের মেনুতে ছিল বিরিয়ানি, নিরামিষ বিরিয়ানি আর মাশরুম চিলি, যেটা খেতে অসাধারণ হয়েছিল। আরও অনেক কিছু ছিল, ভাত, ডাল, মিষ্টি, দই, ওগুলো তো।
ওই তোর বাবা বলে বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এবারে বাড়ি চলে আসো। না কি?
তোর নাম্বারটা কত রে?